আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাকালুকি টাইমসে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, এই মুহূর্তে চলে এসেছে হাকালুকি হাওরের হাওরখাল বিলে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটি নৌকা এসেছে মাছের। হাকালুকি হাওরে কিন্তু প্রতিদিন মাছ বিক্রি হয় বিকাল একটা থেকে চারটা পর্যন্ত। আপনারা যদি কেউ আস আসতে চান তাহলে হাকালুকি হাওরের হাওরখাল বিলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন মাছের সাইজও মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজ, ঘাস কাপ, বড় বড় বোয়াল, সব ধরনের মাছ আছে। আপনারা আসতে পারেন ইনশাল্লাহ। সাথে থাকুন, লাস্ট পর্যন্ত দেখাবো মাছ বিক্রির ভিডিও দেখাবো ইনশাল্লাহ। দর্শক, এই মুহূর্তে রশি লাগানো হচ্ছে, নৌকা টান দিয়ে উপরে তোলা হবে, তারপর মাছ বিক্রি করা হবে। সাথে থাকুন। আজকে দেখতে পাচ্ছেন মাছ কিন্তু কিছুক্ষণের ভিতরেই মাছ বিক্রি হবে। আর সবসময় আপনারা মাছের ভিডিও পেতে হাকালুকি টাইমসে ফলো করে রাখুন। প্রিয় দর্শক, এই মুহূর্তে মাছ উঠাচ্ছেন, উঠাইয়ে কিন্তু বিক্রি করা হবে। বিক্রি আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
ও আছে আর কোন এগুলো না।
প্রিয় দর্শক, এই মুহূর্তে মাছ ডাক হচ্ছে, ডাক শুনতে পাচ্ছেন। এই মুহূর্তে দ্বিতীয় ডাক হচ্ছে, দেখতে পাচ্ছেন বড় একটি আইর মাছ এই মুহূর্তে ডাক হচ্ছে, দেখতে পাচ্ছেন কেজি ডাক হচ্ছে, তৃতীয় নম্বর ডাক।
সাইজের মাছ দিতে এখন না, এই নেওয়ার মাছ হইতে না।